ভারত কি বাংলাদেশের সাথে এক ধরনের ক্রাইম করছে? বর্তমানে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ আরও কয়েকটি জেলায় মানবসৃষ্ট ব্যাপক বন্যা শুরু হয়েছে, যেখানে লাখ লাখ মানুষ আজ গৃহহীন। সেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তঃসত্ত্বা নারীসহ প্রায় ৯ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। বাংলাদেশের সকল প্রান্ত থেকে মানুষ যে যার মতো সাহায্য পাঠানোর চেষ্টা করছে বন্যার্তদের জন্য। যদিও অনেক জায়গায় বলা হচ্ছে এই বন্যার কারণ ভারতের বাঁধ নয়, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এই বন্যার সৃষ্টি হয়েছে। বৃষ্টিপাতের কারণে গোমতী নদী দিয়ে পানি প্রবাহিত হয়ে বিপদসীমা অতিক্রম করে। কিন্তু বাঁধের বিষয়টা অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটা কারণ। সেখানে যদি বাঁধ না থাকতো, যদি পানির ন্যাচারাল ফ্লো থাকতো, তাহলে হয়তো এত ভয়াবহ রূপ ধারণ করতো না। ত্রিপুরা রাজ্যে বাঁধে ছিল কয়েক দশকের জমানো পানি, যেটা অতিরিক্ত বৃষ্টিপাত ও বন্যার ফলে নিয়ন্ত্রণ করতে না পেরে ভারত সেটা খুলে দেয়। কয়েক দশক বলতে আমি বোঝাতে চেয়েছি 1993 সালের পর থেকে 2024 সালের 20ই আগস্ট প্রথমবার এই বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং এর ফলে তৈরি হয় বাংলাদেশে মানবসৃষ্ট এক ভয়াবহ বন্যা। এমনকি ভারত আগে থেকে কোনো সতর্কবার্তাও দেয়নি বাংলাদেশকে। ভারতের এই আচরণ আসলে কতটুকু যুক্তিযুক্ত, চলুন একটু ধারণা নেওয়া যাক। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এই বন্যার সৃষ্টি হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মূল বিষয়টা হলো, এই ঘটনাটি যে আজই প্রথম ঘটেছে বিষয়টা তা নয়। ভারতের বাঁধগুলো কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ভারতের যখন ইচ্ছে তারা ছেড়ে দেয়, আবার যখন ইচ্ছে তারা আটকে রাখে, যেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। পৃথিবীতে অনেক দেশ আছে যারা নিজেদের মধ্যে নদীর পানি শেয়ার করে থাকে, কিন্তু কোনো দেশ তাদের ইচ্ছামতো পানির দাতা এবং অসহায়ের মতো পানি গ্রহীতার রোল প্লে করে? প্রাকৃতিক দুর্যোগকে মানবসৃষ্ট দুর্যোগে রূপান্তরিত করে এই ভয়াবহ পরিণতি তৈরি করার অধিকার কি ভারত রাখে? এক্ষেত্রে ইন্টারন্যাশনাল ল কি বলে? এখানে দুইটি কনভেনশনের নাম পাওয়া যায়। The UN 1997 Convention on the Law of the Navigational Uses of the International Watercourses. Number 2, the UNECE 1992 Convention on the Protection and Use of Transboundary Watercourses and International Lakes.
আর্টিকেল 5, এই কনভেনশনের 1997 সালের আর্টিকেল 5-এ বলা হয়, একটি নদীপথ বা জলপথ ভাগ করে নেয় নিজ নিজ সীমানার মধ্যে এটি ন্যায্য এবং যুক্তিসঙ্গতভাবে ব্যবহার করতে হবে। তারা জলসম্পদটিকে এমনভাবে ব্যবহার ও উন্নয়ন করার চেষ্টা করবে যে সবার জন্য সেটা লাভজনক হয়। এটি করার সময় অন্যান্য দেশের চাহিদা ও স্বার্থ বিবেচনায় নিতে হবে যে জলপথটি সঠিকভাবে রক্ষা করা হচ্ছে। ন্যায্য ও যৌক্তিকভাবে জলপথের ব্যবহার, উন্নয়ন এবং সুরক্ষার জন্য একসাথে কাজ করতে হবে। মানে হলো প্রতিটি দেশের এই জলপথ ব্যবহারের অধিকার রয়েছে। একই সাথে এটি সুরক্ষা ও উন্নয়নের জন্য অন্যান্য দেশের সাথে সহযোগিতা করার দায়িত্বও রয়েছে। আর্টিকেল 6, আন্তর্জাতিক জলপথকে যুক্তিসঙ্গতভাবে ব্যবহার করতে গেলে যেসব বিষয় বিবেচনায় রাখতে হবে। নাম্বার 1, ভৌগোলিক, জলবিজ্ঞান, জলবায়ু, প্রাকৃতিক এবং পরিবেশগত অন্যান্য বিষয়। নাম্বার 2, সংশ্লিষ্ট দেশগুলোর সামাজিক ও অর্থনৈতিক বিষয়। নাম্বার 3, দেশের জনসংখ্যা যারা এই জলপথের উপর নির্ভরশীল। নাম্বার 4, এক দেশের জলপথ ব্যবহারের ফলে অন্য দেশের জলপথের উপরে যে প্রভাব পড়তে পারে সেটা বিবেচনায় রাখা। নাম্বার 5, জলপথের বর্তমান ও ভবিষ্যৎ ব্যবহার। নাম্বার 6, জলপথের সংরক্ষণ, সুরক্ষা, উন্নয়ন, অর্থনৈতিক ব্যবহারের খরচ। আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে ইন্টারন্যাশনাল লতে যা বলা হয়েছে তা অধিকাংশই ভারত মেনে চলে না। যেহেতু আন্তর্জাতিক আইনের পরিপন্থী, সেহেতু বলাই যায় ভারত আমাদের সাথে এক ধরনের ক্রাইম করছে। এবার চলুন জেনে নেওয়া যাক ফারাক্কা বাঁধে বাংলাদেশ ভারত কোন প্রক্রিয়ায় পানি ভাগাভাগি করে নেয়। ভারত কোন মৌসুমে স্লাইস গেট বন্ধ রাখবে, কখন খুলে দিবে, এ বিষয়ে ফারাক্কা পানি বন্টন চুক্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারত কী পরিমাণ পানি পাবে সেটা নির্ভর করে উজানে বৃষ্টিপাতের পরিমাণ, পানির প্রবাহ ও গতিবেগের উপর। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে পানির প্রবাহ কমতে থাকার প্রেক্ষাপটে 1996 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি চুক্তি হয়। মনে হচ্ছে ভারত এখন এই বিষয়টা প্রায় ভুলেই গেছে। যাই হোক, চুক্তিতে বলা আছে 70 কিউসেকের কম পানি হলে দুই দেশ সমান সমান ভাগাভাগি করে নেবে। পরিমাণ 70,000 কিউসেক থেকে 75,000 কিউসেক হলে বাংলাদেশ পাবে 40 কিউসেক, অবশিষ্ট প্রবাহিত হবে ভারতে। আবার 75,000 কিউসেক বা তার বেশি পানি হলে 40,000 কিউসেক পানি পাবে ভারত, অবশিষ্ট পানি প্রবাহিত হবে বাংলাদেশে। ভারতের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে ভারত তার ইচ্ছামতো অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ করছে এবং আটকে দিচ্ছে। আসলে একটা বিষয় কি, ভারতের এ ধরনের আচরণের জন্যই বাংলাদেশে প্রায় সময় ভারতের পণ্য বয়কটের মতো কিছু পদক্ষেপ লক্ষ্য করা যায় বাংলাদেশের জনগণের মধ্যে। আবার আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে ভারতের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক দিন দিন অবনতির দিকে যাচ্ছে। পূর্বে নেপাল, ভুটান, মালদ্বীপ, এখন বাংলাদেশও এর ব্যতিক্রম নয়।
হয়তোবা আমাদের এই বাংলাদেশ ভারতের থেকে আকার অনেক ছোট হতে পারে, কিন্তু বাঙালির বুকে মানুষের যেই সাহস এবং দেশপ্রেম, সেটা অনেক দিক থেকেই ভারতের থেকে আমাদের এগিয়ে রাখবে। ভারতকে যে আমরা ভালোবাসি না সেটা ভুল কথা। তারা 1971 সালে আমাদের এই দেশ স্বাধীন হওয়ার পিছনে অনেক বড় ভূমিকা পালন করে। আমরা সেজন্য আজীবন ভারতের কাছে কৃতজ্ঞ থাকব, কিন্তু এই ধরনের আচরণ সেটাও সহ্য করার মতো নয়। ভারতের প্রতি আমাদের অনুরোধ থাকবে বাংলাদেশের প্রতি বন্ধুসুলভ দৃষ্টিভঙ্গি প্রদর্শন করুক। Thank you for watching this video.